হলো এই 18 বছরের বয়সে একজন যৌবনা নারীর জন্যে ভালো একটা ছেলের সঙ্গে বিবাহ বসা। ভালো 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 একটা ছেলের সঙ্গে বিয়ে বসা। ভালো বলতে কি বুঝতেছেন? ডাক্তার, ইঞ্জিনিয়ার, ভালো ছেলে। যেই ছেলে বিবাহে মহারণা নগদ দিবে, এক টাকাও ডিমান্ড নিবে না। আছে এরকম আমার এলাকাতে আছে, সব মহারণা নগদ দিবে, এক টাকাও ডিমান্ড নেবে না। যেই ছেলের আত্মীয় স্বজন মেয়ের বাড়িতে খাবে না, ছেলের বাড়িতে খাওয়ার অনুষ্ঠান করবে। ও মা, তুমি একটা ভালো ছেলে কোথায় পাবা? কারণ তোমার কোনো অভিভাবক নাই। আমি ওমর একটা ভালো ছেলের খবর দেই, দেখি তো ছেলের তোমার পছন্দ হয় কিনা। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, তাহলে আপনি বলেন তো ভালো একটা ছেলে কোন খবর? ওমর ফারুক বললেন, ছেলেটার নাম হলো আব্দুল্লাহ, ছেলেটার বাবার নাম হলো ওমর, ছেলেটার যোগ্যতা হলো 30 পারা কোরআনের হাফেজ, 6 লক্ষ হাদিসের হাফেজ। ছেলেটার বয়স হলো 22 বছর, লম্বা হলো 6 ফুট 2 ইঞ্চি, চাঁদের মতন চেহারা। মা, আমার আব্দুল্লাহর সঙ্গে তোমার বিয়েটা দিয়ে তোমাকে আমার বৌমা বানায়া আমার বাড়িতেই তোমাকে অধিকার দিবার চাই। সুবহানাল্লাহ কন না কেন? কি মা? বৌমা, এটা জোরে শুনবার চাচ্ছে, কি মা? আচ্ছা, আপনারা যারা ছেলে বিয়ে করেছেন, বাড়ির যে বউগুলো আছে, এগুলো কি বউ মা হসে না দজ্জাল হসে? আসলে প্রত্যেকটা বাবাই চায় আমার ছেলেকে বিয়ে করানোর পরে একটা বউ মা, বউ মা হয় না যে তা না হয়, কিন্তু বউ মার চাইতে দজ্জালই বেশি হয়। ওমর ফারুক বললেন, মা, আমার আব্দুল্লাহর সঙ্গে তোমার বিয়েটা দিয়ে তোমাকে আমার বৌমা বানায় নিজের বাড়িতেই অধিকার দিবার চাই। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আপনার আব্দুল্লাহর চাইতে ভালো কোনো ছেলে কি দুনিয়াতে নাই? আপনি কিন্তু বলেছেন ভালো একটা ছেলের সঙ্গে আমার বিয়া বসার অধিকার আছে। আপনি বলেন তো আব্দুল্লাহর চাইতে কি কোনো ভালো ছেলে নাই? ওমর ফারুক বললেন, মা, আমার দুই চোখে আমার আব্দুল্লাহর চাইতে ভালো কোনো ছেলে চোখে পড়ে না। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আমি একটা ছেলের নাম বলবো, দেখেন তো ছেলেটা কেমন। ওমর চুম করছে, কি রে, এই মেয়ে আবার কোন ছেলের নাম কবে রে? ছেলেটার নাম হইল হোসাইন, বাবার নাম হলো হযরত আলী, মায়ের নাম হলো খাতুনে জান্নাত ফাতেমা, নানার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন আপনার কাছে জানতে চাই, আপনার আব্দুল্লাহ ভালো না হোসাইন ভালো?
ওমর ছোট বাচ্চার মতন কান্দে, ছোট বাচ্চার মতন কাঁদতেছে। মেয়েটা বলে, আমিরুল মুমিনিন, আমি পর্দার ভিতর থেকে বুঝতে পারতেছি আপনি কাঁদতেছেন। ওমর বলতেছে, মা তুমি যেই ছেলেটার কথা বললে ওই ছেলেটা আমার আব্দুল্লাহর সঙ্গে কোনোদিনও তুলনা চলবে না। কারণ একদিন জোহরের নামাজের প্রথম সেজদা নবী তিনবার সুবহান রাব্বিয়াল আলা বলেছে, দ্বিতীয় সেজদায় গিয়ে 100 বার সুবহান রাব্বিয়াল আলা বলতেছি, কিন্তু নবী সেজদা থেকে মাথা তোলেন না। দ্বিতীয় রাকাত ঠিক, তৃতীয় রাকাত ঠিক, চতুর্থ রাকাত ঠিক মতো হওয়ার পরে যখন সালাম ফিরাইল, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, জোহরের প্রথম রাকাতে তিনবার সুবহান রাব্বিয়াল আলা সেজদায় বললাম, কিন্তু দ্বিতীয় সেজদায় এত লম্বা দিলেন, আমরা 100 বারের বেশি সুবহান রাব্বিয়াল আলা বললাম, এরপরেও সেজদা থেকে মাথা তুললেন না, কারণ কি? রাসূল বলেন, সাহাবীরা রে, আমরা সবাই যখন সেজদায় ছিলাম ওই সময় কোত্থেকে হোসাইন ওই কাতারের ফাঁক দা ফাঁক দা এসে আমার পিঠের উপর চড়ে বসেছে। আমি তিনবার সুবহান রাব্বিয়াল আলা বলার পরে হোসেনকে যখন পিঠ থেকে নামাবার চাই, এমন সময় নামাজের মালিক আল্লাহ বলে, হাবিব, আমার কারণে আপনি হোসেনকে পিঠ থেকে নামাবেন না। আপনি যেমন হোসেনকে ভালোবাসেন, আমি আল্লাহ তেমন ভালোবাসি। যতক্ষণ হোসেন আপনার পিঠে বসে থাকবে, আপনি সেজদা থেকে মাথা তুলবেন না। উমর কান্দার বলে, মা, যেই হোসাইন নবীর পিঠে চড়ে বসলে আল্লাহ নবীকে সেজদা তুলতে নিষেধ করে, আমার আব্দুল্লাহর চাইতে হোসাইন কোটি কোটি গুণ আল্লাহর কাছে ভালো। মেয়েটা বলতেছে, তাহলে হোসাইনের মতন ভালো ছেলে থাকতে আপনার আব্দুল্লাহর সাথে বিয়ে বসবো কেন? আপনি যখন বলেছেন 18 বছরের যৌবনা নারীর জন্যে একটা ভালো ছেলে বিয়ে করতে হবে, বিয়ে যদি করতে হয় হোসাইনকে করব, দুনিয়ার অন্য কোনো ছেলেকে না। ওমর ফারুক মেয়েটাকে নিরাপদ আশ্রয় দিয়া পড়ন্ত বিকাল বেলায় হযরত আলীর বাড়ির দরজায় গেলেন। আল্লাহ রাসূল বলেছেন, কোনো মুসলমান কোনো মুসলমানের বাড়ির দরজায় যখন যাবে, দরজায় কোনো কলিং বেলে চাপ দিবা না, খটখটি করবা না, দরজা খোলার জন্য তাকে সালাম দিবা। আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত আম্মা সাইলা ফালা তানহার। হযরত আলী বুঝতে পারলেন যে সালাম হযরত উমর দিছে, কিন্তু ফকিরের আয়াত কেন পড়ল? দরজা খুলে বলতেছে, ইয়া আমিরুল মুমিনিন, আপনি আমারে সালাম দিয়েছেন, আপনার কথা শুনে বুঝতে পারছি, কিন্তু এই ভিক্ষা কবে থেকে শুরু করলেন? এটা তো ফকিরের আয়াত, আম্মা সাইলা ফালা তানহার, সাইলকারীকে খালি খালি ফিরায় না। উমর ফারুক বলতেছে, কম বিপদে নেই, কঠিন বিপদ। আমার আব্দুল্লাহর সাথে বিয়ে দিবার চাইলাম, কিন্তু মেয়েটা আমার আব্দুল্লাহ বিয়ে করবে না।
তোমার হোসানকে পছন্দ করে। হযরত আলী বলতেছেন, কোন মেয়ে আমার হোসান দিয়ে পছন্দ করলেই তার সঙ্গে আমি বিয়া দেব না। ওমর ফারুক বলে, আলীর আগে শোনো মেয়েটার যোগ্যতা, 6 বছর বয়স ঈমান গ্রহণ করেছে আর 12 বছর ইমানের পরীক্ষা দিয়েছে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। সকালবেলা 3টা করে চাবুক মারছে, বিকালবেলা 3টা করে চাবুক মারছে। দেহের এমন কোনো জায়গা নেই যে জায়গায় চাবুকের আঘাত লাগে নাই। আমার আব্দুল্লাহর সঙ্গে বিয়ে দিবার চাইলাম, কিন্তু মেয়েটা আমার আব্দুল্লাহরে পছন্দ করে না, তোমার হোসানকে করছে কামনা। হযরত আলী মুসকে মুসকে হাসার বলে, আমির আল মুমিনিন, আমি হোসানের জন্য মনে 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 এমন একটা বউ খুঁজতেছিলাম। আপনারা যারা ছেলের বাপ, মনে মনে বউ খুঁজবেন, মনে মনে দেখে দেখে লয়। আমার এলাকার এক মুরব্বী 14-15টা দেখছে, আমাকে বলছে যে হুজুর এ পর্যন্ত 14-15টা দেখলাম, পছন্দ হলো না। আমি বললাম আপনি আবার বিয়ে করবেন? হুজুর দেখি কয়, আমি করবো কেন, আমার ছেলে করাবো। তা আপনি ছেলে বিয়ে করবে আর আপনি দেখতেছেন, কিভাবে দেখেন? লাড়া ছাড়া দেখি হুজুর, লাড়া ছাড়া দেখে, এটা হাত ধরে লাড়ে, মাথার চুল খুলে দেখে। আপনি বলেন এত হাত টিপে টিপে লাড়ছে, মাথার চুল খুলে দেখছে, দেখতে দেখতে ওই লুচ্চা হয়ে গেছে, আরও দেখবি। হ্যাঁ, বুড়া মানুষ কিন্তু কম লুচ্চা লয়। ওই তো ওই কামত না পারলেও লাড়া ছাড়া পাটতিতে, বুঝেছেন, লাড়তিতে চুল দেখতেছে, দেখতে দেখতে আর বেটার জন্য আরো 20টা দেখবি, শালা লুচ্চা। মনে মনে হযরত আলী বলতেছেন, এমন একটা মেয়ে আমার হোসেনের জন্য মনে মনে খুঁজতেছিলাম। মনে মনে আপনি বলেন, আপনার বৌমা পদ্মা নিশি নেবেন, আপনার বৌমা কোরআনে হাফেজা নেবেন, আপনার বৌমা কোরআন পড়তে পারে তাকে নেবেন, আপনার বউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এইরকম মনে মনে একটা ভালো মেয়ে খোঁজার দরকার আছে না নাই? জোরে কোন, আছে না নাই? সঙ্গে সঙ্গে হযরত ওমর আলীকে বুকের মধ্যে নিয়ে বলতেছে, আল্লাহ আমার ঘটকালি কবুল করছে। দুইজন কোলাকুলি করতে এমন সময় হোসাইন এসে সালাম দেওয়ালে, ও দুই মুরব্বী, আপনার যেভাবে কোলাকুলি করতেছেন মনে হয় বিয়ে আপনারাই করবেন। ওমর ফারুক বলে, হোসাইন, এই হোসাইন, আমরা তোমার মুরব্বী, আর মুরব্বীর সামনে এমন কথা বলতেছ, তুমি কি আমাদের মুরব্বী মানো না? বলো, মুরব্বী মানো না? হোসাইন বলতেছে, না, এত মুরব্বী মানা যায়? বেশি মুরব্বী হলেই তবলিগের মধ্যে গন্ডগোল হয়ে চারজন মরে। জোরে কোন কথা ঠিক কিনা? আগে এক মুরব্বী আসলো, কোনো গন্ডগোল নাই, দুই মুরব্বী লাগারে। বেশি মুরব্বী মানা যাবে না। কুল, আল্লাহ বলেছেন, কুল, হে রাসূল আপনি।